হাইলাইফ ডেইরি সলিউশন ফিডের সুবিধা। হাইলাইফ ডেইরি সলিউশন মূলত ডেয়ারি গরুর জন্য বিভিন্ন ধরনের খাবার, বিশেষ করে সাইলেজ সরবরাহ করে। এর সম্ভাব্য সুবিধাগুলো হল: এক। সহজে হজমযোগ্য ও পুষ্টিকর পশুখাদ্য সাইলেজ। হাইলাইফ তাদের বিভিন্ন ধরনের সাইলেজ যেমন ভুট্টা silage, baby corn silage, red Napier silage, pro corn silage এবং সুপার সাইলেজ এর মাধ্যমে গরুকে উন্নত পুষ্টি সরবরাহ করে। এই সাইলেজগুলো সহজে হজমযোগ্য হওয়ায় গরুর শরীরে পুষ্টি ভালোভাবে শোষিত হয়। বিশেষ করে সুপার সাইলেজে অতিরিক্ত ভিটামিন, খনিজ এবং টক্সিন শোষণের উপাদান থাকে, যা গরুর সামগ্রিক স্বাস্থ্য এবং অন্ত্রের কার্যকারিতা উন্নত করে। দুই। দুধ উৎপাদন বৃদ্ধির সম্ভাবনা। উচ্চ গুণমান এবং সহজে হজমযোগ্য খাবার গরুর দুধ উৎপাদন সরাসরি বাড়াতে সাহায্য করে। হাইলাইফ ডেইরি সলিউশনের সাইলেজগুলো গরুর জন্য সুষম পুষ্টি নিশ্চিত করে, যা বেশি দুধ উৎপাদনের জন্য অপরিহার্য। তিন। পশুর স্বাস্থ্য ও সুস্থতার উন্নতি। সুষম খাদ্য গরুর স্বাস্থ্য, রোগ প্রতিরোধ ক্ষমতা এবং প্রজনন ক্ষমতা বৃদ্ধির জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। হাইলাইফের ফিড গরুকে পর্যাপ্ত প্রোটিন, খনিজ এবং ভিটামিন সরবরাহ করে, যা তাদের সুস্থ রাখতে এবং রোগমুক্ত জীবন দিতে সাহায্য করে। চার। সুবিধা এবং দক্ষতা। পেলেট ফিড বিকল্পের সাথে সাইলেজের পাশাপাশি HiLife pellet feed pellet feed ও সরবরাহ করে। পেলেট ফিডের বেশ কিছু সুবিধা আছে। অপচয় কম, খাবার ছিটকে পড়া বা পশুর খাবার বাছাই করার প্রবণতা কম হয়। সহজে গ্রহণীয়, পশুরা পেলেটকে বেশি পছন্দ করতে পারে, ফলে খাবার গ্রহণ বাড়ে। সুষম পুষ্টি, প্রতিটি পেলেটে সব উপাদান সমানভাবে মিশ্রিত থাকে, যা পুষ্টির ধারাবাহিকতা নিশ্চিত করে। সহজ সংরক্ষণ ও পরিচালনা, পেলেট ঘন হওয়ায় সংরক্ষণ এবং যান্ত্রিক পদ্ধতিতে খাবার দেওয়া সহজ হয়। পাঁচ। স্থানীয় উৎস এবং সহায়তা। পশ্চিমবঙ্গে হাইলাইফ ডেইরি সলিউশন পশ্চিমবঙ্গের একটি স্থানীয় প্রতিষ্ঠান হওয়ায় তারা দ্রুত ডেলিভারি এবং স্থানীয় কৃষকদের চাহিদা সম্পর্কে ভালো ধারণা নিয়ে স্থানীয় সহায়তা প্রদান করতে পারে। হাইলাইফ ডেইরি সলিউশন ডেয়ারি কৃষকদের জন্য পুষ্টিকর এবং সহজে হজমযোগ্য পশুখাদ্য সরবরাহ করে, দুধ উৎপাদন বৃদ্ধি, পশুর স্বাস্থ্য উন্নতি এবং সামগ্রিক খামারের দক্ষতা বাড়াতে সাহায্য করে। আপনারা যদি হাইলাইফ ডেইরি সলিউশনের দেওয়া তথ্য এবং পরামর্শ থেকে উপকৃত হন, তাহলে আমাদের চ্যানেলটি লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আপনাদের সহযোগিতা আমাদের আরও নতুন এবং দরকারি তথ্য নিয়ে আসতে উৎসাহিত করবে।